সন্তোষদা বাইরে মানে এই জ্যোৎস্না দিদির কাছে এক মানে কাড়ার নাম দিতে চলেছে, তো সেটা কতটা সত্য না মিথ্যা সে সন্তোষদার কাছ থেকেই আমি জানিয়ে নিছি।
দেখো, কাড়া মানে লাগাবার জন্যই রাখা হয়। তো যাই হোক, নাম নাই দেওয়ার মন ছিল, তো যাই হোক জ্যোৎস্না মাহাতো যে মানে ইউটিউব ছেড়েছে যে কমেন্ট হিসাবে লাগাবো, ওই হিসাবেই বলছে কোনো সেটিংয়ে লাগাবো না, মানে প্রায় জানিয়েছে আর আজ কার্তিকের 30 আবার লড়াই বটে। তো ঠিক আছে, আমরাও নাম দেবো, যেহেতু আমাদেরও কাড়া আছে ওই লেভেলের। আরেক এই যে কাড়াটা ঘরে এখন মানে আছে সদ্য, এই কাড়াটা মানে এক লোককে ফোন করাছিলি, তখন বলছে এই কাড়াটা একটু বেশি হয়ে গেছে, মানে মানে আমারটা না মোটাই বেশি হয়ে গেছে, মোটাই বেশি হয়ে গেছে।
বেশি হয়েছে মানে বয়স বেশি হয়েছে না মোটা বেশি? মোটা বেশি হয়েছে।
তাহলে বলি এটা যদি নাই, তাহলে বলি আমার আরেকটা একাল কাড়া কিনে আছে, মানে সেই কাড়া হালটা মানে বাড়িতে রাখতে দিয়ে আছে, মানে ঘরে দুটো কাড়া তো, আর সেগুলো আনা সম্ভব হয় নাই, তবে চাষের সময় আনি আর ওকে রাখতে দিই।
আচ্ছা। হুম।
তাহলে হ্যাঁ হ্যাঁ তৈরি মানে হয়েই আছে, কিন্তু সেইগুলা গুনতিরে নাই, বাহা কাড়া কে গুনতিরে রাখবে, জেলা গুনতিরে সেইলাই আমরা গুনতিরে রাখি, ওই জন্যেই তাহলে ওই কাড়াটাই আধার পৌঁছাবো।
মানে ওগুলা তৈরি হচ্ছে এক একজন। আচ্ছা। হ্যাঁ। হুম।
আর যদি জ্যোৎস্না মাহাতো কমেন্ট হিসাবে দেই তাহলেই নাম দেবো, আর কমেন্ট হিসাবে না দিলে নাম নাই দেবো। এবারে ধরো বলছে কমেন্টে দেবো, আর লাস্টে দেখবি সেটিং করে লাগাটা ঠিক নেই, কারোর সঙ্গে হয়তো বলে আমি ওর সঙ্গেই লাগাবো, এরকম নাই লাগাবো, তাহলে নাম দেবো। আর নাম দিতে যাবো অবশ্য, অবশ্য আমাদের গল্প হয়ে গেছে নাম দেওয়ার। আর কাড়া যদি ও দেখবার আছে তো অবশ্য যেদিন বলবে আমি ঘরে দেখান দেবো কাড়া, তবে সেই আইনে রাখা সম্ভব নাই হয় আমার, কেননা দুটো কাড়া থাকাকালীন একাল কাড়া আরও রাখা ঠিক নাই।
আচ্ছা, ওই যে আপনি আপনার যে কাড়াটা মানে যে একাল কাড়া আছে, এখন ওই কাড়াগুলো এখন যদি লাগিয়ে না হয় সেটা?
লাগার গ্যারেন্টি, কাড়া আমার কাড়া যদি নাই মাথা দেই তো আগে ওইখানে 20,000 টাকা দিয়ে আসি, মাথা না দিলে।
হ্যাঁ। হুম।
আর লাগবে আমার কাড়া বলছি তো দর্শককে আধা ঘন্টার উপর লড়াই দেখাবে, সে পালা হারুক আর জিতুক, তবে লড়াই দেখাবে গ্যারেন্টি। আর দেখে নিবে বয়স, এই হালে নতুন হয়েছে, বিশ্বাস নাই হয়েছে তার কি বলি, যদি বিশ্বাস নাই করে যে কাড়া কোথায় আছে, তো কাড়া দেখান দেব।
না ঠিক।
কাড়া হয়তো এই কাড়ালা দেখো একা লোকে দু তিনটে কাড়া রাখা সম্ভব নয়, তার জন্য কাড়া হালটা আমার কিনে আছে, সেটাও কিনেছি 80,000 টাকায় 2 বছর আগে কিনে আছে।
তাহলে তাহলে কিন্তু মানে আগের এই ইচ্ছা ছিল না।
না না আগের ইচ্ছা নাই, দেখো বাহার জন্য একাল আমরা রাখতে হয়েই, হ্যাঁ বাহার জন্য এবার এইলা তো আর বাহা যায় না, এইলা একা একা রাখিছি লাগাবার জন্য, তাহলে বাহার জন্য যেটা রাখা হয়েছে সেইলাই, তাহলে যখন ও বলছে এই দড় কাড়ালার সঙ্গে দেওয়া হবে না, তাহলে সেই উহার লেভেলের কাড়া লাগাবো, তাও যদি না দেয় তার কি বলবো, দেখ সেটা দর্শক বলবে, কমেন্ট করবে, যদি আমার কাড়া পছন্দ হয় তো কমেন্ট করবে, নাই তো আরও অন্যান্য রসিক নাম দিবে কি তার আগে দিন।
না। আচ্ছা, দেখুন একটা ভিডিও দেখেছি যে বলছে যে সেরকম রসিকে যদি নাম দেয় তাহলে তাকেই কাড়াটা দেওয়া হবে।
হ্যাঁ, ওইটার জন্যে এবারে ওর ইউটিউবে আমরা দেখছি না, তোর বলছে যে যারা নামি রসিক, যারা 51 হারিয়েছে, সেই লেভেলের রসিককে জোড়া দেবে। তো সেই লেভেলের রসিক দেখো সবার তো ওইরকম কাড়া থাকে না, তো নাইও দিতে পারে। আর যারা হয়তো আছে তারাই দিবে। যেমন আমি বলছি আমারও কাড়া আছে তাই বলে আমি দেবো বলি, সে কাড়াটা বলে দিয়েছি তো 80,000 টাকায় 2 বছর আগে হালটা কিনেছি।
তো সেই কাড়াগুলো মানে সেই
হ্যাঁ, সেই কাড়ালা আমার মানে গোপনেই আছে, কি বলবো, কাড়ালা এখনও মানে ইউটিউবে পর্দায় আসে নাই। তো যাই হোক, যখন ওই লেভেলের কাড়া খুঁজছে তাহলে ওই লেভেলেই নাম দেবো। এটা আর আমি বলছিও না যে এই কাড়াটাই নাম দেবো, আমার যেটা আছে এখন বাঁধা।
ওই কাড়াগুলো তার সাথে তো জোড়াটাও ঠিক হবে কিনা বলছি।
হ্যাঁ, নিজেই যখন সিলিন্ডার হচ্ছে তখন আর নাই, তাহলে ওই আর লেভেলের কাড়া আছে। আর ওই তো বলে দিচ্ছি, আমার কাড়া যদি মাথা না দেবে আসলে, তো আমি ওইখানেও আগে 20,000 টাকা গুনে দিয়ে আসি। আর গ্যারেন্টি মাথা দেওয়ার লড়াই আমি দেখাই দেবো দর্শককে আধা ঘন্টা মতো, সে পারুক না পারুক সেটা দেখো, ভাগাটা তো সম্ভব নয়, তো লড়াই দেখাবো।
তাহলে আধার কার্ডটা কবে পৌঁছাবেন?
আধার কার্ডটা দেখি এই দু একদিনের মধ্যেই পৌঁছাবো। আর বিশ্বাস যদি না হয় কাড়া আমি আগে কাড়া হালটা তাহলে আমি নিয়ে আসবো, দেখান দেবো যে এই কাড়া হালটা। এখন দেখো একলা কাড়া রাখা সম্ভব নয়, এইটাকেই বাইগাতে হয়তো কাড়া পুচকে যাচ্ছে, এদিকে ওদিকে চলে যাচ্ছে, সময় এসেই খোলা আছে না, এইরকম আছে।